সন্তান মা বাবার দিকে তাকাবার সাথে সাথে ওই সন্তানের জন্য আল্লাহু আকবার জান্নাতের দুইটা দরজা খোলা হয়ে যাবে, খোলা হবে। ও দোস্ত, বলতেছিলাম কোনদিন মা বাবার ঋণ পরিশোধ করতে পারবো না। এই জন্য যাদের মা নাই, যাদের বাবা নাই, জানি নাই মাহফিলে কার মা নাই। আল্লাহু আকবার, কার কথা বলতাম। আমার আব্বার সাথে আমি গতকাল দেখা করে এসেছি, কিন্তু যখন আপনাদের মাহফিল আসবার জন্য যখন রওনা দিয়েছি, তখন গাড়িতে থাকা অবস্থায় শুনতে পাইলাম আব্বাকে ন্যাশনাল হাসপাতালে ভর্তি করা হয়েছে। আল্লাহু আকবার, কত রকমের মনের মধ্যে কত কিছু আসে, কি নোয়াখালী যাব নাকি চট্টগ্রাম যাব। ও দোস্ত, যার বাবা নাই সে জানে বাবা কত বড় বট গাছ, যার মা নাই সে জানে মা কত বড় ছায়া। যাদের মা নাই তারা শতবার মা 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 বলে ডাকলো, আল্লাহু আকবার, মা সাড়া দিবে না। পৃথিবীর অনেক নারী পাওয়া যাবে কিন্তু মা জননী পাওয়া যাবে না। পৃথিবীর অনেক পুরুষ পাওয়া যাবে কিন্তু বাবা পাওয়া যাবে না। ও দোস্ত, এই জন্য কোনোদিন মা বাবার দিলে দুঃখ দিও না। ও সাঁতার পাইয়ার যুবক ভাইয়েরা, কোনোদিন মা বাবার সাথে অভিমান করিও না। যদি কোনো মা বাবার সাথে তোমরা কষ্ট দাও, মা বাবা মনে কষ্ট পেয়ে যায়, ওই সন্তানের জন্য দুনিয়াতে কোনো রেহাই নাই, মৌতের সময়ও রেহাই নাই, পরকালে তার জন্য কোনো নাজাত নাই। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। ও দোস্ত, আপনার পকেটে টাকা নাই, কিন্তু মার কাছে গিয়ে বলে মা কি খেদমত করব। আপনার তৌফিক নাই, আপনি বাবার কাছে গিয়ে জিজ্ঞেস করবেন বাবা কি খেদমত করব। পৃথিবীর মধ্যে অনেক অবুঝ ভাইয়ারা আছেন, আল্লাহু আকবার কাবীরা, সংসার বড় হয়ে যাওয়ার কারণে আল্লাহু আকবার মা বাবাকে টিউশনি লজিন মাস্টার বানায়া নেয়। আল্লাহু আকবার, বড় ভাই ছোট ভাই মেজো ভাই পালাবাদ করে, আমার বাবা আমার কাছে দশ দিন খাবে, পরের দশ দিন ছোট ভাইয়ের কাছে, পরের দশ দিন আরেক ভাইয়ের কাছে। ও সোনাই মরি সাতার পাইয়ার মুসলমান, যে বাবা যে মা আমাদেরকে পেটে নিয়ে বড় করলো, যে মা রমজানের মাসে যখন আল্লাহু আকবার পানির পিপাসায় যখন মুখের পানি শুকাইয়া গিয়েছিল, যখন কলিজাটা কাঠের মতো হয়ে গেছিল, তখন আমি যখন ওয়া বলে কেঁদে দিলাম, তখন আমার মা আপনার মায়ের কথা বলে নাই, এই বাচ্চা এই ছেলে, আমি তো আজকে রোজা রেখেছি, আমার মুখে পানি নাই, তোমারে আমি দুধ খাওয়াবো কিভাবে, এই কথা বলে নাই। বরং মা এই রমজান মাসে রোজা অবস্থায় সন্তানকে বুকে নিয়ে নিছে।
আল্লাহু আকবার, দুধ আসে না, মুখে খাবার আসে না। আমি আপনি কতবার দাঁত দিয়ে কামড়াইছিলাম। আল্লাহু আকবার কাবীর, আজকে ওই মাকে তুমি টিউশনি লজিন মাস্টারের মধ্যে খাওয়ান খাওয়াও। ও দোস্ত, লজ্জা করে না? তোমার কি একটু বিবেক নাই? আল্লাহু আকবার। আমি একটা ঘটনা অনেকবার বলেছিলাম। আমি যে মসজিদে জুমা পড়াই, আজ থেকে ছয় পাঁচ বছর পূর্বে আমি সিএনজি দিয়ে আমার বাসা থেকে যখন আমি আসতেছিলাম ঈদের নামাজ পড়াবার জন্য, মাত্র দেড়শো টাকা সিএনজি ভাড়া। আমি দেখতেছি ঈদের দিন আমার সুন্দর জামা, মাথায় পাগড়ি, আমার পায়ে মোজা, কিন্তু আমি যে গাড়িতে উঠলাম সিএনজি ড্রাইভারের গায়ে ভালো জামা নাই। আরো বড় দুঃখের বিষয়, ওই সিএনজি ড্রাইভারের বাড়ি হলো সেনবাগে। আল্লাহু আকবার কাবীরা, আমি দেখে তার গায়ে জামাটাও সুন্দর না। নামাজের বাকি আছে মাত্র আধা ঘন্টা। এই সিএনজি ড্রাইভার কি আজকে ঈদের নামাজ কি পড়বে না? আল্লাহু আকবার। আমি জিজ্ঞেস করলাম, আমি তাকে যখন দেড়শো টাকা দিলাম, দেওয়ার সাথে সাথে সে বলে, হুজুর মাফ করবেন, আমি তাড়াতাড়ি একটু দোকানে যাই। বলে, কেন দোকানে যাবেন, নামাজ পড়ে যান, আমার পিছে নামাজ পড়ে যান। সিএনজি ড্রাইভার এবার বললেন, হুজুর আমার সন্তান নতুন স্যান্ডেলের জন্য অপেক্ষায় বসে আছে। আমি ভালোভাবে দেখলাম তার পায়ে স্যান্ডেল নাই, তার গায়ে জামাটা ভালো না। ও দোস্ত, প্রত্যেক সন্তানের বাবা ঈদের সময়, কুরবানির সময় কোনোদিন মার্কেটিং করে নাই। আল্লাহু আকবার। সন্তানের গায়ে ভালো জামা দেখলে মা বাবা হাসতে পারতেন। আল্লাহু আকবার কাবীরা। দোস্ত, কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করবে না। যাদের মা আছে, যাদের বাবা আছে, আজকে গিয়ে পায়ে ধরে মাফ চেয়ে নিবা। ও মা, অনেক ভুল ত্রুটি করেছি, মাফ করে দাও। যাদের মা নাই, যাদের বাবা নাই, আল্লাহু আকবার, কবরস্থানে গিয়ে পারলে প্রত্যেক দিন, না পারলে সপ্তাহে একদিন, না পারলে মাসে একদিন, পারবেন না কেন? মা বাবার কবরে গিয়ে একটু আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া দার কওমিন মুমিনিন বলে সালাম দিবেন। ও দোস্ত, মা বাবা আপনার জন্য অপেক্ষা অপেক্ষায় অপেক্ষা করে আমার সন্তান এত ব্যস্ত হয়ে গেছে, আমার সন্তান আমাকে দাফন করবার পর থেকে কেন জানি ভুলে গেছে, আমার সন্তান ছেলে মেয়ে পরিবার নিয়ে ব্যস্ত, আমার কলিজার নাভি কাটা সন্তান আমাকে একটু দেখতো কবরস্থানে আসে না, আর আসলেও দূর থেকে সালাম দিয়ে চলে যায়। এই জন্য কিতাবের মধ্যে ওলামায়ে কেরাম বলেন, আল্লাহু আকবার, সন্তান যাদের মা নাই তারা যখন মায়ের কবর জিয়ারত করতে যাবে, কিতাবের মধ্যে আছে কবরস্থানে গিয়ে মায়ের কবরের পাশে দাঁড়াবেন, দাঁড়াইয়ে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, অথবা আসসালামু আলাইকুম ইয়া দার কওমি মুমিনিন। এর সাথে সাথে আর ইখলাস, সূরা ফাতিহা, ইসালে সওয়াবের নিয়তে তেলাওয়াত শুরু করবেন না। উলামায়ে কেরাম লেখেন, আল্লাহু আকবার, কবরের পাশে সালাম দিয়ে কিছুক্ষণ চোখটা বন্ধ করে দাঁড়ায় থাকবেন। আল্লাহু আকবার, একটু নিজেকে নিয়ে কল্পনা করবেন, আমার মা যেদিন মারা গেছেন তখন আমার মায়ের সাথে আর কেউ যেতে পারে নাই। আমার মা এত কাছে আছে, আমি আমার মায়ের সাথে একটু কথা বলতে পারি না, আম্মা বলে ডাক শুনতে পাই না, আব্বা বললে ডাক শুনতে পাই না। ও মা তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো? এই প্রচন্ড শীতের সময় আল্লাহু আকবার, খালি পায়ে রাস্তা দিয়ে হাঁটা যায় না, শুধু স্যান্ডেল নয় মোজা ছাড়াও বাইর হওয়া যায় না। ও মা, তোমাকে রেখে এসেছিলাম মাত্র পাঁচটা পাতলা কাপড়ের কাপড় দিয়ে, তোমার কবরের মধ্যে কোনো বালিশ দিলাম না, পাটি দিলাম না, বিছানা দিলাম না, কোন লেপ তুষক কাঁথা দিলাম না। মা তুমি কেমন আছো জানি না, আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করলো, আল্লাহ তোমার জন্য কি ফয়সালা করলো জানি না মা। ও বাবা, তোমাকে বর্ষার সময় রেখে এসেছিলাম, তোমাকে শীতকালে রেখে এসেছিলাম, তুমি নিজের রক্তকে পানি করে আমাদের জন্য জামার ব্যবস্থা করলা, তুমি এত কষ্ট করে আমাদের জন্য বাড়ি বানাইয়া গেলা, ওই বাড়ি আমরা ব্যবহার করি। তুমি কত নামি দামি সেগুন কাঠ দিয়ে কাঠ বানাইলা, ওই কাঠের মধ্যে আমরা ঘুমাই। তুমি যে সম্পদ জোগাড় করে গেছিলা ওই সম্পদের বাহিরে নতুন করে আমরা সম্পদ জোগাড় করতে পারি নাই, তোমার সম্পদগুলো কেবল ব্যবহার করতেছি। বাবা, তোমাকে যখন বিদায় দিয়েছিলাম কেবলমাত্র তিনটা কাপড়ের কাপড় দিয়েছিলাম। বাবা, আমরা কত নিষ্ঠুর আর নিষ্ঠুর, তোমার গায়ে যে শীতের পোশাক ছিল ওই শীতের সময় তোমার গায়ের পোশাক তো খুলে নিয়েছিলাম, তোমার গায়ের সেই পোশাক গুলো এক এক করে খুলে নিয়েছিলাম। আল্লাহ, আব্বা তুমি এখন কেমন আছো, কোনো খোঁজ খবর নিতে পারতেছি না। ওলামায়ে কেরাম বলেন, কবরস্থানের পাশে গিয়ে মায়ের কবরটা জিয়ারত করতে গিয়ে প্রথম সালাম দিয়ে কিছু সময়ের জন্য দাঁড়ায়া থাকা আর ভাবতে থাকা, মো আর ভাবতে থাকা, মৌত কো মত দূর সমঝো, মৌত হাই হরদম করিব, মৌত কো মত দূর সমঝো, মৌত হাই হরদম করিব, কৌন হোগা ইয়ার তেরা গোর জানে কে লিয়ে। ও দোস্ত, কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় কিল কিল করে হাসিও না। এর যুবক, কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় কানে ইয়ারফোন লাগাই কেন মোবাইলে নাচ দেখতে যাও? আল্লাহু আকবার। কিতাবের মধ্যে আছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহু আকবার, এই কবর প্রতিদিন চিৎকার করে ডাকতে থাকে, এই দুনিয়ার মুসলমান, এই নরনারী সোনাইমুড়ি নোয়াখালী সাকার পাইয়ার মুসলমান মানব জাতি, একদিন তোকে আমার ঘরে আসতে হবে। তুই কি জানিস না একদিন তোকে আমার ঘরে আসতে হবে? এত এত জোর কদমে হেঁটে যাও কই? তোমার মুখে এত হাসি কেন? তুমি এত ঠাট্টা মস্কারি কেন করতে পারো? তোমাকে কি জানা নাই আমি অন্ধকার ঘর তোমার জন্য অপেক্ষা করতেছি। আনা বাইতু জুলুমাত, আনা বাইতুল গুরবা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দুদ। আমি প্রবাসীর ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি অন্ধকার ঘর, আমার বিষাক্ত অজগর সাপের ঘর। তুমি কি জানো না আমার কাছে যারা বেঈমান হয়ে আসবে, আল্লাহর নাফরমান দুশমন হয়ে আমার আমার ঘরে যারা আসবে, আমি তাদের সাথে এমন আচরণ করব, এমন ভাবে চাপ দিব, ডান পাশের হাড্ডি বাম পাশে, বাম পাশের হাড্ডি ডান পাশে ঢুকে যাবে। দোস্ত, আল্লাহর হাবিব বিশ্ব নবী সাহাবায়ে কেরামদেরকে হাতের আঙ্গুল দিয়ে দেখাইয়া দিলেন। আল্লাহু আকবার। এই জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন বলে কবরস্থানের পাশ দিয়ে যাইতেন, চোখের পানি জর জর করে কান্না করে ফেলতেন। বলে চোখের পানি চেহারা ভিজে, দাড়ি ভিজে, হাত্তা ইবতাল্লাত লিহিয়াতুহু, চোখের পানি দাড়ি দিয়ে বৃষ্টির পানির মতো ঝরতেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বন্ধু বান্ধব জিজ্ঞেস করেন, ইয়া উসমান, আপনি এত কান্না করেন কেন? জাহান্নামের আলোচনা শুনলো দেখি আপনি চিৎকার করেন, আর আপনি কান্না করেন। তবে কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময়, কবরের পাশ দিয়ে যাওয়ার সময় আপনার কান্না দেখি আরো বেশি বেড়ে যায়, কারণটা কি? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু জানায়া, আমি নিজের কানে শুনেছি, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল কবর আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ।
আল্লাহর হাবিব বিশ্ব নবী ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই কবর হলো যার পরকালের আলমে বারজাখ, আলমে আখিরাত, অর্থাৎ পরকালের কঠিন ঘাঁটি সমূহ থেকে প্রথম ঘাঁটির নাম হলো কবর। আল্লাহু আকবার। এই করব কবর নামক প্রথম ঘাঁটি, প্রথম স্টেশনে যে আটকে যাবে, যে ধরা পড়ে যাবে, তার সামনে আর আশা করা যায় না। এই জন্য আমি কবর কবর দেখলে কান্না করি। আমি আল্লাহর হাবিবকে বলতে শুনেছি, এক একজন নাফরমানের কবরে এক একজন বেঈমান, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, আল্লাহর দুশমন, লায়ুসাল্লাতু আলাল কাফিরি তিসআতাও ওয়া তিসউনা তিন্নিনা, এক একজন নাফরমান কাফেরের কবরে, বেঈমানের কবরে নিরানব্বইটি অজগর সাপ ছেড়ে দেওয়া হবে। এই সাতার পাইয়ার মুসলমান, আপনি সকালবেলা ঘরের বাইরে কাজে গেলেন, বিকাল বেলা যখন আপনি ঘরে আসলেন, আপনার ছয় বছরের সন্তান আপনাকে বলল, আব্বা জান, এই ঘরের মধ্যে একটা সাপ ঢুকছে। আল্লাহু আকবার। ছেলেটার বয়স মাত্র ছয় বছর, পাঁচ বছর। ছেলেটা বলল, আব্বা জান, সাপ ঢুকছে। এই কথা শুনবার পরও আল্লাহু আকবার কাবীর, আপনার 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 ভয় বেড়ে যাবে। আপনি যতক্ষণ পর্যন্ত নিশ্চিত হবেন না এই ঘরে সাপ নাই, ততক্ষণ পর্যন্ত আপনি ওই রুমে থাকবেন না, ওই রুমে ঘুমাবেন না।